পৌষ মাস মানেই আমরা বুঝি পিঠে উৎসব। কারো পছন্দ পাটিসাপটা, কারো বা মালপোয়া, আবার কারো বা পছন্দ ভাপা পিঠে। বারো মাসের মধ্যে প্রত্যেকটি মাসের একটি আলাদা করে বৈচিত্র্য রয়েছে। পৌষ মাসের ক্ষেত্রে সেই বৈচিত্র্য যেন আরও অনেকটাই বেশি। কনকনে ঠান্ডার পাশাপাশি থাকে পিঠে উৎসব। পৌষ মাস এলেই পিঠে উৎসব, পাটিসাপটা, পুলি পিঠে, মালপোয়া, আরও কত কী। নামগুলো শুনলেই যেন জিভে জল চলে আসে। সত্যি বৈচিত্র্যের মাস এই পৌষ মাস। একদিকে কুয়াশাচ্ছন্ন নস্টালজিয়া পরিবেশ, অপরদিকে গরম গরম ভাপা পিঠে, পাটিসাপটা সহ অন্যান্য পিঠে পুলির বাহার। আগে কিন্তু প্রত্যেকটি ঘরে পিঠে পুলি ঘটা করে বানানো হতো, তবে এখন সময়ের অভাবে অগত্যাই অনেককেই মিষ্টির দোকানের ওপর নির্ভর করতে হয়। মিষ্টির দোকানগুলিতে পৌষ মাসে পাটিসাপটা পিঠা সহ বিভিন্ন উপকরণগুলি বিক্রি হয়, আর যেগুলো কিনতে মানুষের ভিড় লক্ষ্য করা যায়। শিলিগুড়ির হায়দারপাড়া বাজারে একজন ভদ্রমহিলার রাস্তার পাশেই দোকান। গরম গরম ভাপা পিঠা, মালপোয়া, পাটিসাপটা সহ আরও বেশ কিছু তৈরি করছেন তিনি, আর সেগুলি নিতে মানুষের ভিড় যেন একেবারে উপচে পড়ছে। পিঠে পুলি দেখলেই যেন মনে হয় সারা বছর ধরে অপেক্ষার পর পৌষ মাস এলেই যেন তার সার্থকতা পূর্ণ হয়।
মালপোয়া আছে, পাটিসাপটা আছে, পিঠা আছে।
মালপোয়ার কত দাম?
পাঁচ টাকা।
একটু জোরে বলে।
পাঁচ টাকা।
আর পাটিসাপটা?
বিশ টাকা।
আর ভাপা পিঠা?
দশ টাকা।
দশ টাকা। কেমন বিক্রি হচ্ছে?
ভালোই হচ্ছে।
ভালো হচ্ছে।